নমস্কার সম্মানীয় দর্শক বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, সংবিধানের কোথাও বলা নেই, সুপ্রিম কোর্টে রায়ে মাথায় হাত পড়ল লাখ লাখ সরকারি কর্মচারীর। অর্থাৎ সুপ্রিম কোর্ট এমন একটা নির্দেশ দিয়েছে যেখানে সংবিধানের কিছু নিয়ম লেখা রয়েছে এবং সেই নিয়ম গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য কার্যকরী। তো কোন নিয়মের কথা বলা হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরব। সরকারি কর্মচারীর যে পদোন্নতি বা ইনক্রিমেন্ট বা প্রমোশন, সেই প্রমোশন নিয়ে আজকের কথা। সরকারি কর্মীদের পদোন্নতি সংক্রান্ত একটা মামলায় বড় পর্যবেক্ষণ দিল সুপ্রিম কোর্ট। এর জেরে সরকারি কর্মীদের মাথায় হাত পড়তে পারে। শীর্ষ আদালতে স্পষ্ট ভাষায় বলল, পদোন্নতির বিষয়ে সংবিধানে নির্দিষ্টভাবে কিছু বলা নেই। অর্থাৎ সংবিধানে এমন কিছুই বলা নেই যেখানে কোনো সরকারি কর্মচারীর পদোন্নতি হতে পারে। এই আবহে আইনি প্রণেতা এবং আমলারা এই নিয়ে নিজেদের মতো সিদ্ধান্ত করছে। সংবিধানের কোনো আইন নেই। সরকারি কর্মীদের পদোন্নতি কী এবং সংবিধানের অধিকার কী, এই প্রশ্নের জবাবে মিলল সুপ্রিম কোর্টের এক পর্যবেক্ষণে, যেখানে সরকারি কর্মীদের পদোন্নতি সংক্রান্ত এক মামলায় শীর্ষ আদালতে স্পষ্ট হয়ে যায় এবং সেখানে আমলারা এই নিয়ে নিজেদের মতো সিদ্ধান্ত নিতে পারে। উপরের পদে নিয়োগের প্রয়োজন অনুসারে পদোন্নতি করা যেতে পারে। শীর্ষ আদালত বলে, দেশের বিচার ব্যবস্থা এটা নিয়ে সিদ্ধান্ত সিদ্ধান্ত নিতে বসতে পারে না যে উক্ত পদোন্নতি নীতির মাধ্যমে সেরা প্রার্থী বাছাই করা যাবে কি না। কাজের প্রকৃতি দেখে এবং শূন্যপদ পূরণের প্রয়োজনের ভিত্তিতে আইন প্রণেতা এবং আমলাদের এই নিয়ে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা আছে। এর ষোলো নম্বর ধারা অনুযায়ী কিছু নির্দেশ রয়েছে যে সমকাজে সম কিন্তু বেতন দিতে হবে। অর্থাৎ কোনো কর্মচারী আপনার সমতুল্য কাজ করছে, তাহলে তাকেও কিন্তু সমানভাবে বেতনটা কিন্তু দিতে হবে। সেই ষোলো নম্বর ধারা অনুযায়ী সবাইকে সমান সুযোগ দেওয়ার পরিপ্রেক্ষিতে পদোন্নতি সংক্রান্ত কোনো মামলা এলে তখন বিচার ব্যবস্থা খতিয়ে দেখতে পারে বলে জানিয়ে দিয়েছে শীর্ষ আদালত। তবে তাছাড়া অন্যান্য ক্ষেত্রে সরকার এবং প্রশাসনের উপরেই সরকারি কর্মীদের পদোন্নতি দেওয়ার ব্যবস্থা সিদ্ধান্ত নিতে পারবে। উল্লেখযোগ্য রয়েছে, গুজরাট জেলা বিচারক পদে নিয়োগ নিয়ে মামলা করা হয়েছিল সুপ্রিম কোর্টে। সেই মামলার পরিপ্রেক্ষিতে শীর্ষ আদালত জানায়, সিনি সিনিয়রিটি মেনে বিচার ব্যবস্থা নিয়োগ করার নীতি আইনত স্বীকৃত নয়।
সিনিয়র কর্মী হলে বেশি অভিজ্ঞতা হবেন, সেই নীতিকেই সাধারণত পদোন্নতি দেওয়া হয়ে থাকে সিনিয়রদের। তবে এই ক্ষেত্রে মেধার বিষয়টি দেখতে হবে। এখানে আরও বলা হয়েছে যে সিনিয়র যারা কাজ করছেন দশ বছর কিংবা বিশ বছর ধরে, তাদের পদোন্নতি কেন করা হয়? কারণ দশ বছরের যে অভিজ্ঞতা কিংবা কুড়ি বছরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে কেন্দ্র করে কিন্তু বেতন দেওয়া হয়, অর্থাৎ পদোন্নতি বা প্রমোশন দেওয়া হয় কুড়ি বছরে যার অভিজ্ঞতা রয়েছে, যার পাঁচ বছরের অভিজ্ঞতা রয়েছে, যার দশ বছরের অভিজ্ঞতা রয়েছে। কিন্তু তার পাশাপাশি আদালত এটাও বলছে শুধু সিনিয়রিটি দেখলে হবে না পদোন্নতির ক্ষেত্রে, সেক্ষেত্রে তার মেধার বিষয়টাও দেখতে হবে, অর্থাৎ সেই ব্যক্তি ব্রেন এবং তার কার্যক্ষমতা কেমন সেটাও কিন্তু দেখে নিতে হবে, তারপরেই তাকে পদোন্নতি দেওয়া উচিত। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? পদোন্নতি বা প্রমোশন বা ইনক্রিমেন্ট অ্যাকচুয়ালি কাদের দেওয়া উচিত, কোন কোন সরকারি কর্মচারীদের দেওয়া উচিত, তা আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে পারেন। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.